এই ফুলগুলো সব নষ্ট হয়ে যাচ্ছিলো, এই জন্য আজকে সমস্ত ফুল কমপ্লিট করলাম, বুঝেছো? তো যেগুলো যে আমার ননদ দিয়েছিলো সেই ফুলগুলো আজকে কমপ্লিট করে দিলাম। মানে আর কিছু কিছু সাদা ফুলও দেখতে পাচ্ছ, দেখো যে সাদা ফুল, এগুলো কাকা শ্বশুরদের গাছের ফুল। আর দেখতে পাচ্ছ যে ফুল দেওয়ার বাটাটা তো আমার ছেলে খেয়ে নিয়েছে, সেটা আর দেখাতে পারিনি। ভোগ নিবেদনের সাথে সাথে আমার ছেলে প্রসাদটা নিয়ে নেয় আওয়াজ পেলে। তো দেখো এখানে হাওয়া দিচ্ছে, তুলসী পাতাটা পড়ে গেছে জগন্নাথ দেবের ওখানে। আর এদিকে দেখো আজকে অনেকগুলো নীলকণ্ঠ ফুটেছে, দেখতে পাচ্ছ। আর ভগবানকে কেমন লাগছে সাজানোটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর এভাবে আমার পাশে থেকো দিদি দাদারা, আর আমিও তোমাদের পাশে পাশে অল টাইম এভাবেই থাকবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর ছেলেকে স্নান টান করিয়ে নেওয়া হয়েছে, আর এখন কী করবো সেটা তোমাদের একটু দেখিয়ে দিই ছোটো করে। তো চলো। তো বন্ধুরা সকালবেলা ওয়েদারটা দেখেছিলাম মেঘলা, আর এখন দেখো ছেলে বসে রয়েছে, ওকে এখন এগুলো মাখিয়ে দেবো, মানে ক্রিম মাখিয়ে দেবো, লোশন মাখিয়ে দেবো। সকাল যখন ও স্নান করে তখন সর্ষের তেল দিই, আর এখন ওকে মাখিয়ে দেওয়া হবে। তো একা একা ও দেখো কী করবে সেগুলো তোমাদেরকে একটু শেয়ার করতে চলো। আর ভিডিওটা স্কিপ না করে দেখো। আর এখানে বক্সেও গান শুনছিলো, শর্ট ভিডিও টিডিও সব এই বক্সে দেখে বলছিলাম তো একটা বক্স কিনে দেওয়া আছে, যে এই বক্সটাতে গান শুনে বেশ ভালো বক্স, আমিও গান শুনি। আর এটাতে বেশ ভালো নাচ তোলা যায় না, তো আমি তো একটু নাচতে ভালোবাসি। তো আমার ফেসবুক পেজে অনেক নাচের ভিডিও আসবে, আমি ফেসবুক পেজে তোমরা একটু ফলো করে নিতে পারো, একই নামে আছে ফেসবুক আইডির নামটা, তোমরা দেখে ফলো করতে চাও ওখানে ফলো করে নিতে পারো আমাকে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। ছেলে দেখো একা একাই দেখো মাখছে, তো একা একা করে তো নষ্ট করে ফেলবে। তো চলো, আর কি সুন্দর রোদ্দুর উঠেছে দেখো, আমাদের বক্স জানালায় রোদ্দুর আসছে, আর ও স্নান হয়ে গেছে। তো চলো ওকে একবার চুল টুল আসতে একদম রেডি সেডি করে নিই, তারপর তোমরা দেখতে থাকো ভিডিওটা। আসো, চিরুনিটা কোথায় গেল?
আমার তাই বলবো বাসটা নাও।
ওটা নেই, এই নাও। দেখো ওকে এখন চুলটা আসতে দিয়েছি, তারপর ও একা একা ওকে লোশনটা দেবো, একা একাই মাখবে। ও যেহেতু এটা করতে পারে না, আমি বাচ্চা মানুষ তো অনেকটা এগিয়ে আসে। ওর বাবা যেমন সাহায্য করে না, ও অনেকটা সাহায্য করতে এগিয়ে আসে, তাই না বাবা? তো চলো ওকে ক্রিম ট্রিম মাখিয়ে দিই। ওরও কদিন এখানে হাওয়া দিচ্ছে তো, আর আমাদের তো বাড়ির পিছনে নদী, আর একটুখানি ক্রিম ট্রিম তিনবেলা না মাখালে পরে হয় না। বাচ্চা কাচ্চা থেকে বাচ্চা থেকে বড়োদের তিনবেলা করে যদি স্নান টান করে না মাখো না ক্রিম টিম, দেখবে গাল টালগুলো না কেমন টান টান ধরে। তো ওকে দেখো আমি এক এক করে মাখিয়ে দিচ্ছি ক্রিমটাকে, আর লোশনটা ওকে দিয়ে দেবো, ও নিজে নিজে দেখো খুব সুন্দরভাবে। বাবা এটা খুলো না কিন্তু, হ্যাঁ আমি তোমায় ঢেলে দেবো, হাতে দিয়ে দেবো, তুমি মেখে নেবে কালকের মধ্যে, ঠিক আছে? আর ও লোশন মাখতে খুব ভালোবাসে জানো তো, আমিও একটু বডি লোশন বলো কিছু বলো মাখতে ভালোবাসি। মুখটা তোলো, অনেকটাই বড় হয়ে গেছে শোনা, তাই না? আরও এখন একটু গ্যাস টানছে বুঝছো তো, যেহেতু সর্দি লেগেছিলো বাবা বাড়ি থেকে আসার পর একটু শরীরটা খারাপ হয়েছিলো, তো এই জন্য দেখো গ্যাস টানছিলো, তার একটু সর্দি সর্দি ভাব আছে, তো গ্যাসটা টানলে একটুখানি রিলিফ থাকে বুঝেছো। রিলিফ থাকলে পরে কী বলতো ও একটু নিজেরও একটু ঘুমোতে পারে, কিন্তু গ্যাস তো বেশি টানানো ভালো না, তো ডাক্তার এখন প্রত্যেকটা বাচ্চাকে গ্যাস দিচ্ছে। আর আমি দেখো কতটা ঢেলে গেল, দেখো ওকে বলতে বলতে আমি কতটা ঢেলে ফেললাম। তো চলো ওর হাতে আমি দিয়ে দিই, দাও বাবা হাতে দাও, নাও মেখে নাও, আর তোমার পাটা দাও, হাতে মাখো তুমি এটা। ওর আমি দেখো ভালো করে মাখিয়ে দেবো, তাহলে ও খুব জিনিসটা ও নষ্ট করে না, বাট আমারও হাত থেকে বেরিয়ে যাবে। তো চলো এরা মেখে নাও। তো দেখো মেখে নেবে, ভালো করে মেখে নাও।
তো চলো তারপর কি করব কি রান্না করছি সমস্ত কিছু শেয়ার করে দেখো।
রসুনগুলোতে কাজ করে।
নিজের কাজ নিজে করছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? এই দেখো নিজের কাজ নিজে করে নিচ্ছে। আমি বললাম যে দিয়ে ধরে দিই, আর হাতটা দিয়ে দিলাম, এটা খেলে নেবো। আর আমারও বডি লোশন মাখতাম, আমিও ছোটোবেলায় আমি তো জনসনে মাখতাম, আমি আমার বোন জনসনে মাখতাম। তো এখন ওকে হিমালয়টা দেয়, হিমালয়টা বেশ ভালো, হিমালয়টা ইউজ করে। আর ছোটো যখন ছিল তখন একদম ওর ডাক্তারি হিসেবে ক্রিম ছিল, যখন ওর স্কিনটা না অনেকটা ড্রাই ছিল যখন ও হয়েছিল, ওই জন্য পুরো ডাক্তারি ক্রিম ছিল।
এরপর দাও,
এটার থেকেও হ্যাঁ হ্যাঁ এ না বাবাই দাও তোমায় দিয়েছি, এটা তো দেওয়া হয়েছে না।
এরপর এরপর না।
তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো, ঠিক আছে, স্কিপ না করে। নিজের লোশন নিজে মেখে নিচ্ছে। মাম্মাম তোমায় করে দেয় না? করে দেয়?
আমি আমি নিতে করবো এখন।
আচ্ছা ভালো করে মাখো, দেখো নিজেরটা নিজে করে নিচ্ছে। তা ভালো, এই পাটা দিয়ে দাও। তো টাটা, সবাইকে বলো, বলো ভিডিওটা দেখতে থাকো, বলো ভিডিওটা দেখতে থাকো, আর সবাই একটা করে,
দেখো এটাতে কাজ করেছে। ভিডিওটা দেখতে থাকো, সবাই একটা করে লাইক।
আর সবাইকে হামি দিয়ে দাও। তো ছেলে স্নান করা গেছে, তারপর রান্না করছে। দেখো ভাত, এদিকে দেখো ভোলা মাছের ঝাল করা হয়েছে, তার সাথে কটা রুই মাছ ছিল ওগুলো ভাজা করে নিয়েছি। তো শ্বশুরমশাই হাজব্যান্ড খেতে ভালোবাসে তাই সেটা করে নিয়েছি, সেটাই তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। আর আজকে ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা নতুন চ্যানেলটা ভিজিট করতে আসছে প্লিজ ফুল ভিডিও দেখে পাশে থেকে যাও, আমিও তোমাদের পাশে থাকবো। তো চলো আজকে আমার এই মাছের ঝালটা আর এইগুলো দিয়েই শেষ করলাম, আর পুজো টুজো তো দেখিয়ে দিলাম। তো চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন কোনো দিন, নতুন কোনো সময়, নতুন ভিডিও। তো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।